সকাল বাজে এখন 8টা। আজ 8টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। সকালেই আজকের বারটা তো শনিবার, তো শনিবার মানেই যাবতীয় যা ফ্রিজে সবজিপাতি থাকে সেটা দিয়েই একটা সবজি করার চেষ্টা। তো আজকে ফ্রিজে সবজি একটু কম ছিল পরিমাণে, সে কারণে ভাবলাম আমাদের জানলায় তো পুঁইশাক আছে, তো কিছুটা পুঁইশাক আর বেগুন উঠিয়ে নিলাম। বেগুন শেষ হয়ে গেছিলো আর পুঁইশাক অনেকগুলি ডোগা বেশ ছেড়েছে। তো আজকে ভাবছি উঠায় নিয়ে একটা নিরামিষই বানাবো। আর শ্বশুরমশাই কিন্তু খেয়ে বেরিয়ে গেছে। তোমাদের তো বললাম 8টার দিকে আমি আজকে ব্লগটা স্টার্ট করেছি। আজকেও রুটি বানিয়ে দিয়েছিলাম শ্বশুরমশাইকে। তো শ্বশুরমশাই খেয়ে বেরিয়ে গেছেন, এদিকে আমি আবার রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মাম্মাম সোনা এখনও ওঠেনি, আর ছেলের আজকেও স্কুলটা আছে বন্ধ, মানে পরপর দুদিন বন্ধ পেয়েছে, 3 দিন, মানে পরের দিন তো আবার রবিবার, তো পরপর 3 দিন ছুটি আছে। এদিকে আমি রান্নার পাশাপাশি তোমাদের দাদাভাই রাতে এইসব জামা কাপড় ধুয়ে দিয়েছিল, তো সেগুলোকেই হালকা ভেজে আছে, আমি আবার রোদ্রে দিয়ে দিচ্ছি। রোদ্রে উঠে পড়েছে। আর এখানে দু ভাই বোন ফড়িং ধরছে, জানো তো। আর দেখো কিছুদিন আগেই পরিষ্কার করে ঘাসগুলো উঠিয়ে ফেলেছিলাম, আবার দেখো ঘাসগুলো কত পরিমাণে বেড়ে গেছে। বৃষ্টির জল পাচ্ছে, খুব তাড়াতাড়ি ঘাসগুলো হয়ে যাচ্ছে। আবারও বসে বসে আবার উঠাতে হবে। তো ভাবছি যে আবার কবে ওঠানো যায়, তো উঠাতে হবে এর মধ্যেই, তা না হলে কিন্তু ঘাসগুলো খুব বড় বড় হয়ে যাবে। আর একটু ঘাস বড় বড় হয়ে গেলে পোকামাকড়ের একটা ভয় আছে। তার মধ্যে আমাদের এখানে মাঝে মধ্যেই দুদিন পর পরই বড় বড় দেখা যায় সাপ। আর ঘরে এসেই দেখি আরেক কাণ্ড করে রেখেছে আমার মেয়েটা, হাফ বোতল জল তোষকে ঢেলে ফেলেছে।
লঙ্কাগুলো ছিঁড়ে ফেলা। আর নাহলে এক কাজ কর, উঠায় ওদিকে লাগাইতে, ওদিকে তো জল বাজে না।
ওই পাশের গুলো অমন হয়ে গেছে, ওই পাশে তো জল পায় না।
ওই পাশেগুলো ওরকম হলো কেন?
কি জানো, প্রতি বছরই তাই হয়। ওই বছর অনেকগুলো লঙ্কা গাছ মারা গেছে, দেখছো? ওই পাশের গুলো অমন হয়েছে, ওই পাশের গুলো তো জলই পায় না।
নিচে কি হলুদ মাটিতে পাতা খাইয়া ফেলাই নাকি?
কি জানো।
দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া।
এই রোদ্রে আসছিস কেন রে? মামা? হ্যাঁ, তুমি রোদ্রে কেন সেটাই তো জিজ্ঞাসা করতেছি। মা পাঠাতে যায় না। মামা আসো, ভিতরে আসো।
দাঁড়া, বিড়ালটাকে মারি।
হ্যাঁ, তুমি এখান থেকে আবার উঠাও।
এখানে এই যে কাকি কাঁঠালের বড়া দিয়ে গেল। আর কালকে তোমাদের দাদাভাই জিলিপি এনেছিল, কালকে কাকিও দিয়েছিল। আর এই যে কিছুটা নটকোনা। বিকেলের সব কাজই হয়ে গেছে, তো উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, যা যা কাজ ছিল সেগুলোকে করে নিলাম। আর হয়ে ওঠে না। আর ভিডিওতে ভয়েস দেওয়া এটা ধীরে সুস্থে, তাহলে কিন্তু ভয়েসটা ভালো হয়। আর আমার তো সেরকমটা হয়ই না, আগে বেশ কিছুদিন আগে হতো, তবে এখন হচ্ছে না। চেষ্টা করছি পরিস্থিতি মানে যখনকার পরিস্থিতি যেমন পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলার, তো সেটাই চেষ্টা করছি, তো ভিডিও দিচ্ছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমরা যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা একটা লাইক করে সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। তো সবাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগ ভিডিওর সঙ্গে।